আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে কোথায় যান ভাই?
এই তো বাজারে যাচ্ছি ভাই।
ঠিক আছে ভাই, যান তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই সাবধানে যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই দাঁড়া, তুই এরকম ভাবে ঘোরাঘুরি করিস কেন?
ভাইয়া ডিজিটাল দেশে ডিজিটাল পোশাক।
চুপ কর বেয়াদব, তুই আমার সামনে এখনই চলে যা।
তুমি আমাকে মালা না দেখে নিলাম।
যা যা, তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
তুমি এগুলো কি পরেছো? খেত পোশাক। যাও এখান থেকে যাও।
এখনকার পোলা মানে ভাব দেখে বাসি না, ডিজিটাল তো ডিজিটাল পোশাক। তুই আমার চোখের সামনে চলে যা। যাই আমি। আল্লাহ মাফ করো গো, মাফ করো, আল্লাহ আমিন।
নামাজটা পড়ে অনেক আনন্দ পাইলাম। আমিন।
এই যে হুসেন, আজকে তোরে পাইছি। আজকে আমার সুদের টেনা দিয়ে কোথায় যাবি? তোর আজকে পাইছি।
বাবা আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমারে কিছুদিন সময় দিতে হইবে।
আমি কোনো সময় সময় দিতে পারবো না। খারাপ উপরে আমার সুদের টাকা দেওয়া যাইতে হইব না, আমি ছাড়বো না।
টাকা আমি দিব।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
নি তোর টাকা।
কে গো তুমি বাবা? বাবা আমাকে রক্ষা করলো বাবা।
ঠিক আছে, আপনি বাড়ি যান।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই যে নাম, চলে যান। আল্লাহুম্মা আমিন।
কি হয়েছে বাবা? ও আসেন আসেন আসেন। ঠিক আছে ঠিক আছে।
এই ভাই শুনেন,
কি হয়েছে ভাই?
এদিকে আসো। তুমি যে ওই লোকটার সাথে এরকম ব্যবহার করলা, তোমার ঠিক হয়েছে?
এ তুই কে রে? তুই আমার ঠিক নাই ব্যাটিক বুঝাস।
আহ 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 আহ। তোর বিচার আল্লাহ করবে, দেখিস, তোর বিচার আমার আল্লাহ করবে। আহ, যা দূর হ।